জয় মৃত্যু সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আশা করি আমার আদ্যশক্তি মহামায়ের কৃপায় সকলে ভালো আছেন। যে পৃথিবীর যে কোনা থেকেই আমার ভিডিওটা দেখছেন না কেন, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, যদি অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই নতুন হয়ে থাকলে, এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। এবং যারা আমার ফেসবুক পেজ প্রদীপ বা প্রদীপ গাঙ্গুলি এখনও দেখেননি, তারা প্রদীপ গাঙ্গুলি সার্চ দেবেন, আমার ফেসবুক পেজ বেরিয়ে যাবে। এবার আমি নতুন একটি বিদ্যে দেবো, যেটা যে কোনো কাজের আগাম সফলতা পাওয়ার জন্য একটি প্রয়োগ। যে কোনো কাজ করছেন, সেই কাজের আগাম আগাম যে সফলতা থাকে, সে সফলতা আপনি পাবেন কি করে? মানে আপনি কোনো কাজে বসবেন, ধরেন কেউ কোনো গুণীন কোনো কাজ করবে বা কোনো কাজে বসবে, তো কোনো কাজে বসার আগে সে কি করে বুঝবে যে কাজটি সফল হবে বা কাজটি যথার্থভাবে পরিপূর্ণতা লাভ করবে, কি করে কোনো বুঝি কোনো গুণীন বুঝবে? তো সেই প্রসঙ্গে আজকে আমার এই বিদ্যেটি। দেখা যাচ্ছে আপনি কোনো কাজ শুরু করবেন, কোনো বশীকরণ ক্রিয়া, বা দেখা যাচ্ছে আপনি মহামৃত্যুঞ্জয় ক্রিয়া করবেন। এবার যার উপরে ক্রিয়াটি করবেন, এই মহামৃত্যুঞ্জয় ক্রিয়া করে সে বিশেষভাবে যথার্থ ফল লাভ পাবে কিনা, আপনি যথার্থ ফল পাবে কিনা, সেই প্রসঙ্গে আজকে আমার এই ভিডিওটি, বা সেই প্রসঙ্গে আজকে আমার এই উপস্থাপনটি। বা দেখা যাচ্ছে মানুষ কোনো, ধরেন আপনি একটা বাড়ি কিনতে চলেছেন, একটা ল্যান্ড দেখেছেন, সে ল্যান্ড দেখার পর দেখা যাচ্ছে সে ল্যান্ডের বাস্তু বিচার করেছেন অ্যাস্ট্রোলজার দিয়ে, দেখা যাচ্ছে সেখানে নানান প্রকার সমস্যা দেখা দিয়েছে, সেখানে ল্যান্ড সে ল্যান্ডটা ক্রয় করলে আপনার ক্ষতি হবে, একটা একজন অ্যাস্ট্রোলজার বলেছে, একজন জ্যোতিষী বলেছে, একজন তান্ত্রিক বলেছে। এবার আপনি সেটা অ্যাকচুয়ালি শিওর কিনা সেটা কী করে বুঝবেন? এই ক্রিয়া করলে আপনি বুঝতে পারবেন। বা দেখা যাচ্ছে একজন খুব কঠিন একজন ক্লায়েন্ট এসছে, যে ক্লায়েন্টের উপর কাজ করতে হবে, যে ক্লায়েন্টের কাজ না করলে একটি জীবন, একটি সংসার, একটি পরিবার ধ্বংস হয়ে যাবে। এবার আপনি কি করে বুঝবেন যে এই কাজটি করলে, আপনার এই বিদ্যেতে কাজ করলে বা আপনার হাতে এই কাজটি যথার্থভাবে চরিতার্থ হবে, আপনি সেটা কি করে বুঝবেন? মানে এই ধরনের কিছু কনফিউশনমূলক যারা প্রশ্নের সম্মুখীন হন বা কনফিউশনমূলক দোনমনো যারা থাকে যে কাজ করলে কাজ হবে কি হবে না, অ্যাকচুয়ালি প্রপার, যেমন আমি কাজ করার আগে বিশেষ বিশেষ জিনিস আমি দেখে নিই, বিশেষ বিশেষ যেগুলো কঠিন কাজ থাকে আমি দেখে নিই যে কাজটি করে আমার কাজ হবে কিনা। যদি আমার কাজ হয় তাহলে আমি হাতে কাজ নিই, নচেত আমি হাতে কাজ নিই না। এর আগে যেমন যে যেমন কাজ দিত আমি হাতে আসলে আমি কাজ নিয়ে নিতাম, কিন্তু এখন যে কোনো কাজ নেওয়ার আগে আমার শতবার ভেবে চিন্তে আমি হাতে কাজ নিই। তো এইটি প্রয়োগ করতে গেলে কি করতে হবে, যে কোনো কাজ করার সাত দিন আগে থেকে এই মন্ত্রটি একান্ন বার করে পড়তে হবে এবং পড়ে কারোর সাথে ঠিক কথা বলা যাবে না, কথা না বলেই ঘুমিয়ে পড়বেন। রাত্রেবেলা যখন ঘুমাবেন, ঘুমানোর আগে এই মন্ত্রটি বিছানায় বসে বিছানায় বসে একটি মেশিন পাওয়া যায়, আমি আপনাকে দেখাচ্ছি, একটু ধরে রাখেন, আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ক্যালকুলেটর মেশিন, বুঝতে পারছেন মেশিনটি কি? এটা দিয়ে আপনি হচ্ছে এটা দিয়ে আপনি হচ্ছে কিছু বিচার বিবেচনা করতে পারবেন যে জিনিসটা কি, এটা কি করলে কাজ হবে, কি ব্যাপার, কি বৃত্তান্ত।
এটা হচ্ছে একটা ক্যালকুলেট মেশিন। আপনি যতবার চিপবেন ততবার সংখ্যা পরিবর্তন হবে। এক চিপবেন এক হবে, দুই চিপবেন দুই হবে, তিন চিপবেন তিন হবে, এইভাবে দেখবেন বারবার চিপবেন এটি পরিবর্তন হবে। মানে আপনি যতবার বড় বোতাম টিপবেন ততবার পরিবর্তন, মানে কাউন্টিংয়ের জন্য আমরা এটি করে থাকি। মানে কাউন্টিংয়ের জন্য আমরা এটা করে থাকি যে অ্যাকচুয়ালি কত কাউন্ট হচ্ছে কত কি। এবার ছোটো বোতাম প্রেস করে দিলে এটা আবার জিরো হয়ে যাবে। যখন ছোটো বোতাম প্রেস করবেন এটা আবার জিরো হয়ে যাবে। এই ধরনের একটা ক্যালকুলেট একটা মেশিন কিনে নেবেন। আমি সবসময় আমার কাছে রাখি জবের জন্য অ্যাকচুয়ালি। যেমন একটা মেশিন নিয়ে নিলাম, ওই তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার দাম নেয়। যে কোনো দোকানে যেয়ে দেখে যেখানে তসবি টসবি বিক্রি হয়, যেখানে হচ্ছে কোরআন শরীফ বা যেখানে দোয়া টোয়ার বই টইগুলো বিক্রি হয়, সেখানে যে বললে এটি দিয়ে দেবে, তিরিশ পঁয়ত্রিশ টাকা দাম নেয়। তো আপনি বাসি বিছানায় বসবেন, মানে ঘুমানোর আগে বিছানায় বসবেন, ঘুমানোর আগে ধরেন সব কাজটা আপনার কমপ্লিট, এবার ঘুমোতে যাবেন। ঘুমোতে যাওয়ার আগে আপনি এই যে ক্যালকুলেট মেশিন নেবেন, নিয়ে এই মন্ত্র বলবেন। একবার বলে শরীরে একটা ফু, দুবার বলে শরীরে একটা ফু, একান্ন বার বলে শরীরে একটা ফু, এবং শেষে বাড়ির বালিশে তিনটি টোকা দিয়ে আপনি ঘুমিয়ে পড়বেন। ধরেন আপনি আজকে কোনো জিনিস জানতে চান, কোনো ব্যাপার কোনো বিষয়ে জানতে চান, জানার জন্য আপনি কি করবেন, এই মন্ত্র একান্ন বার বলে একান্নটি ফু দিয়ে বালিশে তিনটি টোকা দিয়ে, এবং কি করে একান্ন বার গুনবেন। যেহেতু বিছানায় কোনো রকম তসবি কোনো রকম মালা ব্যবহার করা যায় না, সেই জন্য হচ্ছে এই ধরনের মেশিনের ব্যবহার করা খুব উৎকৃষ্টতম। একবার চিপবেন একটা পরিবর্তন হবে, দুবার চিপবেন দুটা খুলবে, তিনবার চিপবেন তিনটে যাবে, এবং ছোটোটা চিপলে আবার যেমন ছিল সেমন জিরোর ঘরে চলে আসবে। অবশ্যই দেখে নেন মেশিনটা কিনে নেবেন, যার কাছে নেই, তিরিশ পঁয়ত্রিশ টাকা দাম নেই। যারা ওঝাগুণীর আলেম যারা কাজ করছেন তাদের জন্য খুব খুব প্রযোজ্য একটি জিনিস। বালিশের ওপর তিনটি টোকা দিয়ে এবং একান্ন বার মন্ত্র করে আপনি ঘুমিয়ে যাবেন, এবং যে বিষয়ে জানতে চান সেই বিষয়ে বালিশে তিনবার বলে ঘুমিয়ে যাবেন, এবং আপনি সেটা ঠিক রাত্রেবেলা স্বপ্নের মধ্যে সেটা বুঝতে পারবেন কি। একদিন কাজ করবেন। যারা এই লাইনে নতুন তারা সাত দিন কাজ করবেন, এবং যারা পুরনো বাল পেকে সাল তালতলায় চলে গেছেন, ভাষা আমার একটু খারাপ, যারা বাল পেকে তালতলায় চলে গেছেন তারা সাত দিন কাজ করবেন, সাত দিনই আপনারা বুঝতে পারবেন। যে কোনো বিষয় দিয়ে প্রশ্ন করবেন, এখানে যা জানতে চাইবেন তাই পাবেন। এটা কি যে কোনো, বুঝেন ব্যাপারটা, এটা যে কোনো কাজের আগে, যে কোনো কাজের আগাম ফলাফল পাওয়ার মন্ত্র, যে কোনো কাজের আগে আগাম, যে কোনো কাজের আগে আগাম ফলাফল, ফলাফলের একটি মন্ত্র, যে কোনো কাজের আগে আগাম ফলাফলের একটি মন্ত্র, একটি দোয়া। যে কোনো কাজের আগে আগাম ফলাফল জানতে চান তার একটি দোয়া, তার একটি মন্ত্র প্রয়োগ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কোটি পার্সেন্ট রেজাল্ট পাবেন। বহুবার পরীক্ষিত, শতাধিকবার পরীক্ষিত, আমি নিজেও প্রয়োগ করি। যখন কোনো দ্বিধায় পড়ে যায়, দোনো মনে কেটে যায়, আমি তখন নিজেও প্রয়োগ করি, নিজেও অনেক ফল পাই। এবং এর আরও বহুবিধ মন্ত্র আছে, বহুবিধ নিয়মকানুন আছে। যেমন হচ্ছে মা স্বপ্নেশ্বরীর সাধনা আছে। মা স্বপ্নেশ্বরীর সাধনা আমি করেছি ছয় বছর, বাসি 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 বিছানায় বসে জপ করতে হয়েছে, বাসি বিছানায় বসে জপ করতে হয়েছে, চাদর পাল্টানো যাবে না, মাসে একবার চাদর পাল্টানো যেত, সেটা আবার সংক্রান্তি ভেদে।
মা স্বপ্নেশ্বরী, মা স্বপ্নবতী স্বপ্নেশ্বরী সাধনা করতে হয় ছ বছর, সপ্তাহে বছর মাসে একটা একবার করে চাদর বিছানা সিট চেঞ্জ করতে পারবেন। বউ থাকলে বউর সাথে মেলামেশা করা নিষিদ্ধ, মেলামেশা করা যাবে না। এগুলো কাজ আমার বিয়ে বিয়ের আগে, এবং সেই বিছানা আপনার ব্যতীত কেউ থাকতে পারবে না, সেই বিছানা আপনাকেই শুতে হবে। সে বিছানায় বসে আমার স্বপ্নেশ্বরী স্বপ্নবতী সাধনা ছ বছর করেছি, অনেক কিছু বহুবিধ সাধন ভজন করেছি আমি, বহুবিধ ক্রিয়াকলাপ করেছি, করি না আজকে এই স্থানে আমি বসে আছি। তো এই মন্ত্রটি কি, মন্ত্র প্রসঙ্গে আমি আলোচনা করি। এবার বুঝতে পারলেন নিয়ম কি, বিছানায় বিছানায় বসে নিয়ে এই মন্ত্র পড়বেন, এখন এটি ফুটে পাশে দিনের টোকাতে যে বিষয়ে জানবেন সেই বিষয়ে পড়ার পর ঘুমিয়ে পড়বেন, সব জিনিস জানতে পারবেন, আগাম ফলাফল জানবেন। মন্ত্র কি? ইয়া খাবিরু ইয়া বাতিনু আলিফ, ইয়া খাবিরু ইয়া বাতিনু আলিফ লাম মিম ইয়া জাহিরু ইয়া সালামু মোহাম্মদ ইয়াসিন ইয়া বাতিনু ইয়া জাহিরু আওয়ালু আও আওয়ালু আখির ইয়া খাবিরু খবর মিলাদো সামিউন বাসির ইয়া রুব্বু ইয়া রুব্বু ইয়া রুব্বু আন্তাল কাদির বিহক্কে সার করো বিহক্কে সার করে দো আলম ইয়া মোহাম্মদ আরাবি। এই হচ্ছে মন্ত্র, প্রয়োগ করবেন, কাজ হবে। খুব প্রভাবশালী, খুব প্রয়োগশালী জিনিস। যেটি দিলাম সেটি সঠিকভাবে প্রয়োগ করবেন, অবশ্যই ফল পাবেন, অবশ্যই কাজ পাবেন। বহু প্রসিদ্ধ, বহুবার প্রয়োগ করা একটি জিনিস, বহু শিষ্য সবক ধরে আমি দিয়েছি, যাদের দিয়েছি তারাই ফল পেয়েছে। আপনারা কাজ করবেন, যে কোনো কাজের আগাম ফলাফল পাওয়ার জন্য এটি প্রয়োগ করবেন, অবশ্যই রেজাল্ট পাবেন। জয় মা মৃত্যু সঞ্জীবনী, জয় মা, জগতের মঙ্গল সাধন করো মা।